ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে আমাদের জীবনে এমন একটি সুইচ রয়েছে, সেই সুইচটি হচ্ছে চাপ দিলে আল্লাহ তাআলা ইচ্ছে করলে আমাদের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনার হাতে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেই অ্যান্ড্রয়েড ফোনে যদি আপনি সুইচ অন করেন অথবা অফ করেন, তাহলে আপনার ফোন অফ এবং অন হতে পারে। অথবা আপনার জীবনে কি এমন একটি সুইচ রয়েছে যে সুইচটাতে আপনি চাপ দিলে আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ইচ্ছে করলে মাফ করে দিতে পারেন? হ্যাঁ, অবশ্যই আছে আপনার সেই সুইচটি। অতএব সেই সুইচটাতে যদি আপনি চাপ দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো, উত্তম সৎ তওবা করো। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, তাহলে আল্লাহ তাআলার কাছে যদি তাওবা করা যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। অতএব আপনার সুইচটাই হচ্ছে তাওবা। অথবা যদি এই সুইচটা অন করেন অথবা তাওবা যদি আল্লাহ তাআলার কাছে করেন, তাহলে আল্লাহ তাআলা ইচ্ছে করলে আপনার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বানী ইসরাঈলের যুগে এমন একটি ব্যক্তি ছিল যে 99 জন মানুষকে হত্যা করেছিল। অতঃপর সে ব্যক্তিটি নিজের গুনাহকে মাফ করার জন্য সে ব্যক্তি অনেক মানুষের কাছে গিয়েছে। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার মৃত্যু চলে আসলো, অথবা আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। তাহলে উক্ত হাদিস দ্বারা কি বোঝা যাচ্ছে? সে ব্যক্তিটি 99 জন মানুষকে হত্যা করার পরেও আল্লাহ তাআলার উদ্দেশ্যে সে নিজের পাপকে ক্ষমা করার জন্য মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল, অতএব আল্লাহ তাআলা ইচ্ছে করলে তাকে মাফ করে দিয়েছেন। অথবা আপনি যে তো 99 জন মানুষকে হত্যা করেননি, তার চেয়ে একটু কম গুনাহ করেছেন, তাহলে আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবে না? সেই বাটনটি, সেই সুইচটি হচ্ছে আপনার জীবনের তাওবা করতে হবে। অথবা যদি আল্লাহ তাআলার কাছে তাওবা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে জীবনের সুইচ হচ্ছে আমাদের তাওবা করা। জীবনে যদি আমরা কাজে লাগাতে চাই, নিজেকে যদি নিষ্পাপ বানাতে চাই, তাহলে আজই আমাদের সেই সুইচটাতে চাপ দিতে হবে, সেটা হচ্ছে তাওবা। তাহলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক, তাওবা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে দ্বীনের পথে আর তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এ বলে আজকের বক্তব্য এখানেই শেষ করছি।